সেটা হচ্ছে বারবিকিউ পার্টি। আমরা সব কাজিনরা মিলে বারবিকিউ পার্টির একটা প্ল্যান করছি, আর সেটাই এখন শুরু হবে। আমাদের আসল পার্টি এখন শুরু হচ্ছে, আর এখানে হল বারবিকিউ রান্না করা হবে। আর আমাদের মানে যে কোনো একটা অনুষ্ঠানে আপনারা সবাই আমার ভিডিওতে আমার সবগুলো কাজিনকে দেখতে পান, কারণ আমরা সবগুলো কাজিন মানে একই জায়গায় থাকি, শুধু আমার খালামণিরা দূরে থাকে। এই আপনি কে?
এখানে এলা গোস্তের, আমি এখানে এলা গোস্তের গন্ধ শুঙ্গে না যাচ্ছি, যদি না ভাগের পরে।
আপনি কিসের আছেন? যান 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 যান, ফোরে করে দেওয়া শেষ।
আপনি ভিডিও করেছেন? একটা গোস্ত সাপড়ে যাচ্ছে, কেন করে ভিডিও করেছেন?
শুনেন গাইস, ই হলে যে ভালো মানুষের বাড়িতে গোস্ত রান্না হলে দৌড়ে দৌড়ে যায় মানুষ খাবে যায়।
আমার ফটো খান না,
চিনে রাখেন, মুখটা চিনে রাখেন।
আমাকে ভিডিও করেন না প্লিজ। এই ফোন অফ করে। এই জন্য হাই, আজকে মাংস খেতে আসছি।
হ্যালো, আপনি কিছু জানাচ্ছেন? এটি
দেখলে ভদ্র ভাষা করছে, মাংস খেতে আসছি।
মাংস খাবে যাচ্ছেন কিসের জন্য?
মাংস না গোস্ত, গোস্ত।
কিছু কম না আপনার জানার থেকে করার ভাষা নাই।
এই মেয়ে বল্টু খেতে এসেছি।
কি খাবাচ্ছে?
বল্টু গোস্ত বলো, বল্টু।
আমার ভিডিও আসলে আইডির
বল্টু কি?
বল্টু খাইতে এসেছে। বল্টু কি?
বল্টু বল্টু হচ্ছে গোস্ত খেতে এসেছি।
ইয়ে বাবা, আমি আগে জানতাম না বল্টু মানে গোস্ত।
অনেক কাজ করেছি আমরা।
এ কাজ করছে, সবচেয়ে কাজ করছে এই যে এই ভাইটা। বা ভালোই তো।
একটা কথা
কিছু বলতে চাও?
বলতে তো চাই, কিন্তু দেখেন আমার এখানে ঠোঁটে এত সমস্যা। কালকে আমি মাথার দাড়ি খাচ্ছি, পায়ের দাড়ি খাচ্ছি, ঠোঁটের দাড়ি খাচ্ছি।
ও মাই গড,
আমার কাল থেকে খালি ম্যাল হচ্ছে গায়ের উপরে একটা, আমি ললে পাচ্ছি না, তাও জিঙ্কে দাঁড়িয়ে আছি। এটাই হলো আমার ভাগ্য। জানিস মাথা আমার ফুলে উঠছে।
আহা মাথা ফুলে উঠছে।
এটি না রে, এই কুটি, এটি
ভালো কাজ করছিল।
আমার এই পছন্দ।
কিছু বলবি?
কে
কারো যদি কলম দরকার হয় যে এটা ইউজ করবেন।
কলম দেখা যাচ্ছে না, অন্ধকার।
আজকে হচ্ছে রিমনের বিয়ে, এই জন্য আমাদেরকে দাওয়াত দিছে।
আর ড্রেসটা সির, ড্রেসটা সির।
রে রিমন,
এটা দিয়ে হচ্ছে চোখের নিচে আপনারা কালি দিবেন।
এই যে এটা দিয়ে কাজল দিয়ে দিবেন, আর এই সব কিছু এটা দিয়ে হবে।
আইলাইনার কাজলের হেল্প করবে এই কয়লা দেখা যাচ্ছে না জানিস।
হ্যাঁ, তবে
আপু
ফ্ল্যাশ অন করি।
লিপস্টিক হবে, লিপস্টিক হবে, লিপস্টিক।
আপনার জামাটা একটু কালো কালো দাগ করে দিই।
লাল থেকে সিয়া সে বিচি লাগি।
মিমক সবচেয়ে বেশি চমকাচ্ছে।
তুই তো খালি মেয়েকে দেখে পারিস।
না না,
আমরা সারা আমরা আমি বলি এখনই, না না একটু পর, একটু পর।
আসসালামু আলাইকুম, পটকা ফুটাবেন কতদিন? ওকে ওকে।
গানটা বন্ধ কর। প্রথম কথা।
তো এই বিষয়টা আমারও অনেক ভালো লাগে। যে কোনো একটা অনুষ্ঠান বা পিকনিক বা ঈদ বা কারো জন্মদিন, বার্থডে, বিয়ে, আপনারা তো বুঝতেই পারছেন আমাদের কাজিনরা অনেক, মানে অনেকগুলো কাজিন আমরা, তো সবাই একসাথে যখন হই তখন এত মজা লাগে। আর এই বিষয়টা সহজ করে কারণ হলো যে আমরা সবাই প্রায় মানে একই সাথে থাকি সবাই, এই জন্য অনেক মজা হয়, সব কিছু বিষয়ে অনেক মজা লাগে। মানে সবাই একসাথে থাকি, একসাথে অনেক আনন্দ করি, মানে সত্যি এটা খুবই অসাধারণ। আর এই যে সবাই মিলে হালকা পাতলা মজা করতেছি এখন। এ থামো। তো এখন আমরা সবাই মিলে বারবিকিউ রান্না করার জন্য মানে কয়লা আগুন ধরাচ্ছি, কয়লাতে আগুন ধরাচ্ছি।
ঢালো।
আপাতত এটি কাকি এটি সাইড আর কটা আছে
এবার হবি না।
টেনশন নাই রে, আসি তো আসি।
সেটাই তো, চাবি খুঁজি রে, চাবি কি লিখছি না নিচে কি বাইরে চাবি হারাচ্ছি না।
ঠিক আছে না? শোন, এটা নিয়ে আমন নিচে ওখানে যাবি, ওটা পুরি দিবি, সালাদ দিবি, আর থেকে একটা সস।
তো এখন আমরা যাচ্ছি পুরি নিতে, কাবাব তো নিছি, আর এইটা হচ্ছে আমার আম্মুর জন্য। আর প্রথমেই আমরা প্রতিটা ফ্যামিলির জন্য বানাইছি কাবাব।
হ্যালো গাইস, আমরা এখন এই রাতের বেলা, এখন হয়তো রাত 3টা বাজে, কাবাব নিয়ে আমাদের বাসায়।
কাবাব নিয়ে আমরা যাচ্ছি
আর ওইখানে তো কড়ি গাছ আছে, ভূত যেন আবার হামলা করে না, কয় যে কাবাব খাওয়া নিয়ে যাচ্ছু, দে আমাকে দে, আমিও খামো।
অন্ধকার এই জায়গায়, কাবাব নিয়ে যাচ্ছি। আবার কেউ সেই তো কি ভয়ঙ্কর।
এ এই থাম।
আজকে আমাদের বারবিকিউ পার্টি হচ্ছে। হ্যালো, এই সবাই হয়ে গেছে, হয়ে গেছে, আমার কাছে কাছে আসো রে।
তোর ইয়া সে হচ্ছে।
ফাটে যায় তাহলে কি রেডি করে আছি।
আরে তাহলে আমি বোম মারবো নিস্তক তো।
না না
কি হস ওয়া এটা
ঠিক মারিস না জানি এদিকে।
না না, আমি নিছি, নিয়ে আসছি।
নিয়েছি তো,
আমি তো যাই না। সেই টেস্টি রে,
আর তোকে ছোটটা দিচ্ছি।
হ্যাঁ, সে আছে।
খুব টেস্টি,
ওটা সে হচ্ছে।
আমাকে একটা দে রে মিম, একটা দে, একটা দে।
অনেক টেস্টি। কি রে, কি গুলো? এই আমি না শুনতে পাচ্ছি না।
তুই শুনে পাবি না এখন।
অল্প যে আমার জায়গাটা সে তুইও শুনে পাবো না, তাই কই আমার পুরিটা দিয়ে দে সব। আমরা এখানে পুরি নিয়ে বসে আছি, কিন্তু কিছু খাওয়ার নেই। হচ্ছে খালি এখানে পুরি পড়ে আছে, এখানে পুরি পড়ে আছে, শুকনো পুরি যে খাবো গলায় বাঁচতেছে, এই জন্য খেতে পাচ্ছি না।
হ্যাঁ
কি
আসলে
রেডি? এই দেখেন বাজে 3:45, 46, 3:46 বাজে।
খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ
আর এখন আমরা খাচ্ছি, কেবল খাওয়া শেষ করলাম, কেবল খাওয়া শেষ করলাম।
সেই তো। আর আজানও দিচ্ছে, আজানও শোনা যাচ্ছে না কেন?
বাইরে তো যাইনি, আজান দিচ্ছে ভাই, এই যে আজান দিচ্ছে, আর এখন সবাই খাচ্ছে।
একদিন পারবে তো ভালো আছে।
ফজরে আজান দিচ্ছে, আমরা এখন বারবিকিউ পার্টি মানে এখন সমাপ্ত হচ্ছে, বিশ্ব রেকর্ড সেই।
হ্যাঁ, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড হয়ে গেল আসলে। আসলে 3টা 47 বাজে, ইতিহাস সাক্ষী, ইতিহাস।
হ্যাঁ, যে আমরা রাতে মানে সন্ধ্যার দিক রাত থেকে শুরু করছি।
7:30 দাঁড়া দেখা।
তো গাইস, আমাদের বারবিকিউ পার্টি শুরু করছি আমরা এশারের পর, আর শেষ করতেছি ফজরের আজান দিচ্ছে এই সময়। তো আমরা খুবই ক্লান্ত, কিন্তু অনেক বেশি মজা করছি, অতটা ভিডিওতে দেখাতে পারি। আর আমার ভিডিওটা আজকে এইটুকুই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই, আর ঈদ মুবারক।
পারিনি।